দাঁড়াও।
পাগল ছাগল মানুষ, চুল কত আছে বুড়া।
হ্যাঁ দর্শক, আজকে এই যে এই ছেলেটা, আমি এর আগেও কিছুটা ভিডিওতে তুলে ধরছি। ওকে একজন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম এইটা অপারেশন করার জন্য, কিন্তু আজকে সম্ভব হয়নি।
হ্যাঁ।
আমরা বৃহস্পতিবার আবার নেব।
হ্যাঁ।
আর আমি ওকে ট্রিটমেন্ট দেব এবং আসলাম ওকে একটু পরিষ্কার করে দেওয়ার জন্য।
হ্যাঁ।
বেশ কয়েকটি মাস হয়ে গেল এই ছেলেটা গোসল করে না, ঠিক মতো খায় না, ঠিক মতো ঘুমায় না। এটা আসলে কষ্টদায়ক। তারপরেও একটা কথা বলতেই হয়, মাথার যদি তারটা ছিঁড়ে থাকে না, তাহলে ঠিক এই মানুষগুলোও আজকে এই সমাজে অবহেলিত পড়ে থাকে, কেউ দেখার নেই এদের।
হ্যাঁ।
আজকে এই ছেলেটার বাবা নেই, মাটা তবুও কোনো রকম জীবন পার করে। আর এ রাত দিন ধরে এই যে হাট বাজারে পড়ে থাকে, ওর শরীরের দিকটা একটু দেখেন কি অবস্থা। একটু যদি একটু কাছে নিয়ে দেখায়েন এর শরীরের অবস্থা। যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন। আমরা আজকে ওকে পরিষ্কার করার জন্য এখানে নিয়ে আসছি। ভাই, তুমি এখানে বসো তো ভাই, এখানে বসো। হ্যাঁ, এখানে বসো। আজকে প্রায় 1-1.5 বছর হয়ে গেল এই মাথার চুলগুলো, বেশি হবে, মাথার চুলগুলো কাটা হয় না। কে কাটবে? বাবা নেই বা একজন ভাই নেই, একেবারে এতিম মানুষ, একেবারে পাগল মানুষ। এই মানুষটার জন্য সবাই একটু এগিয়ে আসবেন, অন্তত এই মানুষগুলো একটু পরিষ্কার রাখবেন, এদের একটু সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন। দেখবেন এই মানুষগুলো আপনার জন্য দোয়া করবে এবং আল্লাহ অনেক খুশি থাকবে। দাঁড়াও। সোজা হয়ে দাঁড়াও, একদম সোজা। হ্যাঁ, হ্যাঁ, সোজা হও, সোজা হও মুর্শিদ আলম।
এবার উঠে দাঁড়াও তো মুর্শিদ আলম, উঠে দাঁড়াও, ওদিকে তাকাও। হ্যাঁ, যাই হোক, আপনারা দেখলেন যে এত সময় এই পাগল ভাইটির দীর্ঘদিন হলো এই ভাইটা মাথার চুল ফেলায়নি, আর হাতের নখগুলো তো দেখতেই পারলেন, আমি নখগুলো কেটে দিলাম। এখন এর একটু চিকিৎসার মধ্যে নেব, এই যে হাতের যে অবস্থাটা দেখতেই পাচ্ছেন, ওকে একটু চিকিৎসা দেব। তা যাই হোক, আমার জন্য দোয়া করবেন। এরকম আপনার আশেপাশে, আপনার সমাজে, রাস্তাঘাটে যদি এরকম পাগল, প্রতিবন্ধী, অসহায় মানুষগুলো যেখানে দেখবেন, একটু হাতে সময় করে এই লোকগুলোর পাশে দাঁড়াবেন। দেখবেন এরাও একটু যত্ন করলে এই মানুষগুলো স্বাভাবিকে ফিরে আসতে পারে। এই মানুষটা হয়তোবা আপনার ভাই, কারো ছেলে, কারো সন্তান। আজকে এ পর্যন্তই। ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন, যেন আপনার সমাজে অন্তত সবার কাছে কাছে আমার এই ভিডিওটি যেয়ে অন্তত সবাই এরকম মানুষের পাশে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।